আরে
কোথায় সবাই একটু ঝটপট করে জয়েন্ট হও।
মা কালে সকালে চলে যাবে? ফার্স্ট সকালে মাও চলে যাবে?
কলকাতায় চলে যাবে।
আমার মা ফার্স্ট সকালে
হ্যাঁ।
মাকে বলি বিকেলবেলা যেতে।
দেখ মা।
মা আর মাসি একসঙ্গে যাবে, দুপুর দিকে খেয়ে দেয়ে তিনটের সময় এই এই এখন কটা বাজে, এইরকম সময় বেরিয়ে যাবে, রোদ কম
হ্যাঁ সেটাই। চারটে। মানে
কোথায় সবাই যারা যারা
চারটের সময়।
কালকে গিয়ে মাত্র কলকাতায় চলে যাবে।
জয়েন্ট হয়েছে একটুখানি কমেন্ট করে জানাও সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা।
আচ্ছা এখান থেকে কলকাতা যাবে, এখান থেকে ডাইরেক্ট, এখান থেকে আবার বাড়ি যাবে?
হ্যাঁ, জামা প্যান্ট কিচ্ছু নিয়ে আসেনি, ওইটা আমার আমার জামা প্যান্ট।
ওরা খেলা নেই এখান থেকে বললাম না,
আমি এতবার করে বললাম যে নিয়ে আসো, নিয়ে আসেনি।
এখান থেকে চলে যাবে ডাইরেক্ট।
কোথায় সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে কমেন্ট করে জানাও সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা। একজন জয়েন্ট হয়েছে, আচ্ছা ঠিক আছে।
এইখানে কোথায় জয়েন্ট হচ্ছে?
তোরা কি ওই এসে মোড়ে এসে কি লেবেছিলিস?
হ্যাঁ,
লেবে কোন অটোতে উঠেছিলিস? রানিং অটোতে
টান না, টানা ওটা না, ওখানে লোক ভর্তি ছিল।
কোথায় সবাই একটু ঝটপট করে জয়েন্ট হও, জয়েন্ট হয়ে কমেন্ট
লোক ভর্তি ছিল?
আমরা উঠেছি সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছি।
করে জানাও সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ দেখে নিচ্ছি জয়েন্ট
দেখে নিলি
মুট করতে পারছি না।
হয়েছে নাকি কেউ। এই যে এই যে
সবাই হাত তোলো, জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো।
হুম
আর আর না দেশে যা হচ্ছে হিন্দুদের মেরে দিচ্ছে রে।
কোথায় সবাই একটু জয়েন্ট হও।
আর হাত তুলে দেখ।
জয়েন্ট হয়নি কেউ, জিরো দেখাচ্ছে। যারা যারা জয়েন্ট হচ্ছে একটু কমেন্ট করে জানাও সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা।
এইগুলো ভালো পারছি না।
কামড় মেরে মেরে মেরে। যারা যারা জয়েন্ট হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাও সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা। জয়েন্ট হয়েছে একজন। যারা যারা জয়েন্ট হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাও সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা। এটা দাও তো হটস্পট নিয়ে দেখি কালো পেতনি লাগছে কিনা।
ফাগুনের মোহনার মন।
চারজন জয়েন্ট হয়েছে, প্লিজ একটু কমেন্ট করে জানাও সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা। কমেন্ট আসছে না। কি লিখেছে? সবাই একটা করে লাইক করে দাও।
হ্যাঁ
হাই ম্যাডাম, হ্যালো,
হ্যালো hi hi,
সবাই একটা করে like করে দাও ঝটপট করে।
যারা যারা জয়েন হয়েছে ঝটপট করে কমেন্ট করো, একটা করে লাইক কমেন্ট করে দিও, আর প্লিজ চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কোথায় সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
বিকেলে সন্ধ্যাবেলা কফি করে দিবি, এখানে কফি রাখা আছে না, কফি
যারা যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো দেখ
হ্যাঁ ভালোই বলছি।
বস্তা কফি গুঁড়ো আছে, হ্যাঁ ভর্তি সব বিক্রি হবে। আর তোর মাসি, আর তোর মাসি গিয়ে ঘুমাচ্ছে,
কই সবাই একটু কমেন্ট করো। হাই
হাই বাবাই।
আর তোর মাসি গিয়ে ঘুমানো কাজ।
প্লিজ, যারা যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমার কি হয়েছে বলো তো?
মাসি বলছে কি, বুঝছি তোমার মা এসে এখানে ঘুমাচ্ছে, যে ঘুম পড়েছে সঙ্গে সঙ্গে।
হাই লিখেছে,
অফ করে দিই, নাহলে এখানে নেটওয়ার্কের সমস্যা হবে। এর ফাইভ জি ফোন না, এক্ষুনি সেটা আমার নেটটা শেষ করবে।
বল হাই লিখেছে দেখ।
বৌদি আমার ওরা বলছে অনেক।
এটা হসপিটালে দেখি বিকালে খেলা, বিকালে না বিকালে খেলা ছিল, একটা জিনিস দেবে, একটা এস একটা এস করতে হবে, দিয়ে হসপিটাল দিই
না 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 না, এখন লাইভ হচ্ছে, এখন কোনো হটস্পট হবে না। আমি কি করে বলবো বলো? প্লিজ যারা যারা নতুন জয়েন হয়েছে প্লিজ একটা করে লাইক করে দাও, নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হসপিটাল
এই খাবার
বলছি লাইভ করছি, কোনো নেটওয়ার্কের সমস্যা হবে।
কুশল করে তো ফ্রি ওয়াইফাই ঘাঁটছিলাম,
ওখানটায় ওয়াইফাই বসানো
ওয়াইফাই বসানো না, ওইখানে একটা ছেলে ও তো পাশে বাড়ি, ও বসিয়েছে,
তো সেই বসিয়েছে
কার বসানো ওখানে?
এটা আপডেট আপডেট হল সব দিয়ে নিয়ে চলে এসেছি।
একটা ছেলে। হ্যাঁ রে, ওখানে একটা ছেলের ওয়াইফাই বসানো।
কে বসিয়েছে?
আরে শুভ।
তা আমার ফোনটা নিয়ে গিয়ে আপডেটগুলো মেরে আনবো তো।
ওখানে ওরা বলে কি আমাদের কোনো নেট টেট লাগে না, ওইখানে প্রত্যেকদিন গিয়ে ওয়াইফাই পাসওয়ার্ড বলে দেয় নাকি ওকে, ও ঘাঁটে বলে দেয়।
কোথায় সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। চ্যানেলে যারা যারা নতুন প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ওখানে কোনো নেটের কোনো সমস্যা হয় না।
ভাই তোর ফোড়া কি লিখেছে?
ওই যে যেটা লিখেছিল বলছে ওটা কি মানে জানে তুমি, তুই কি জানিস, তাই ওকে বলছে।
হুম, যারা যারা লাইফে নতুন প্লিজ একটা করে লাইক করে দাও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। কোথায় সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো।
তোমাদের এখানে ঘোড়া ছুট কবে হবে?
এই জন্য হবে না আর।
প্লিজ বারো জন জয়েন হচ্ছে, সবাই একটা করে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
কোনো খবর পাচ্ছি না।
ওটা তো কুশলকে জিজ্ঞাসা করলে বলে দেবে।
প্রচুর করে বাবা কেন ও কি সব খবর নিয়ে বসে আছে নাকি?
এ আমার চ্যানেল সাবস্ক্রাইব করা ওনার এতে। হ্যাঁ, একদিন আমাদের বাড়ি বসে করছিল মনে হয়, তাহলে আমার ভিডিও যাবে
হুম।
কে বললো সাবস্ক্রাইব করে?
মনে হচ্ছে তো তাই।
না না।
কোথায় সবাই কমেন্ট করছো না কেন কেউ? সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। বেশি জুম করা হয়ে গেল মনে হচ্ছে। দাদা সাবস্ক্রাইব করে দিতে পারবো কিন্তু পাশে থাকতে পারবো না তোমার। সাবস্ক্রাইব করা মানেই পাশে থাকা। হাই, প্লিজ একটা করে লাইক করে দাও সবাই। আর যাদের যাদের নতুন ইউটিউব চ্যানেল তারা তারা কমেন্ট করতে পারো, আমি সাবস্ক্রাইব করে দেবো চ্যানেল। কিন্তু তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর কমেন্ট করতে হবে। তোমার নিচে?
খাওয়া হয়েছে নাকি? হুম, খাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, কোথায়
আরে ফুটফুট ভর্তি গান দে।
দেখ,
হ্যাঁ রে, হ্যাঁ ওইগুলো।
কি বলিস রে? হ্যাঁ
হুম, দাদুকে দেখা না।
কি
হ্যাঁ, হালকা গুঁড়ি গুঁড়ি সে ঘাসের মতন লাল হয়ে গেছে
আচ্ছা দাঁড়া,
কোথায়?
কানে,
তোমার পাশে গেলে দাদা মারবে।
দেখি দেখি দেখি, এই দেখি।
এইখানে হয়েছে, তাই না?
কানটা ধরে না তো।
ফোন নাম্বারটা দাও প্লিজ। সবাই একটা করে লাইক করে দাও, কেউ লাইক করছো না, শুধু আজে বাজে কমেন্ট করছো। একটা করে লাইক করে দাও, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। কি বলছে আমার কানে ঘা হয়ে গেল,
হ্যাঁ রে, গুঁড়ি গুঁড়ি ঘামাচির মতো আর লাল হয়ে গেছে। এই এইখান থেকে গুঁড়ি গুঁড়ি এই অব্দি এসছে।
নেটওয়ার্কের সমস্যা আছে।
কারোর কাছে তো হাসপানি।
হুম, দাদাবাবুর টাকা নেই। আমি করেছি লাইক, thank you. দেবে না কেন? দেবে না নাম্বার? নাম্বার লাগবে না, এই তো লাইভে এসেছি, গল্প করো না, নাম্বার নিয়ে কি করবে?
না মানে ফোনতে ঢুকিয়ে দেবো।
আর যাই হোক,
না মানে ওয়াইফাই পাসওয়ার্ড পাবে।
কোথায় সবাই ঝটপট করে কমেন্ট করো, একটা করে লাইক করো।
এই সবু
এতজন করে জয়েন্ট হয়েছে, একটা কেউ লাইক করছো না।
বাতের ব্যথা উঠেছে।
সবু হাতে শুতে
যত কাম।
গামছাটা খুলে পেতে শুয়ে পড়।
আর কালকে দুধ খেয়েছি তো আমার এত গ্যাস হচ্ছে।
কথা বলবো, এই তো কথা বলবে তো, এই তো বলো না, আমার সঙ্গেই কথা বলো না। বাইশ জন জয়েন্ট হয়েছে, প্লিজ প্লিজ সবাই একটা করে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ, এইটুকু অনুরোধ রাখবেন। আর যাদের যাদের নতুন ইউটিউব চ্যানেল আছে আমাকে কমেন্ট করতে পারো, ঠিক আছে? আমি সাবস্ক্রাইব ব্যাক দেবো। এতজন করে জয়েন হচ্ছে, কেউ কমেন্ট করার নাম লাইকও করে না, তিনটে লাইকে চুপ হয়ে আছে। সবাই প্লিজ একটা করে লাইক করে দাও,
কেন বৌদি, কেন বৌদি বলো কেন আবার? এক মাসি এই কালারটা
ভালো লাগবে।
মাসি মাসি এক ফ্যাট ফ্যাটে গোলাপি কালার নিচ্ছে, আজ এইটা না।
কোথায় সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না, লাইভ থেকে চলে যাচ্ছি তাহলে। প্লিজ লাইভে যারা যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যাদের সাবস্ক্রাইব ব্যাক লাগবে কমেন্ট করতে পারো।
জামাটা আর একটু হলে ঠিক আছে, মোটা হতো।
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
আর এই বেলগাছটা সে মাসি আর আমি কেটেছিলাম একবার, সেই গাছ এখন আছে। এরপর কিটকিট খেতে হয়।
তখন তো বউ কিন্তু ফোন দেখার বহুত পেটু।
হুম জানি সবাই, কেউ কম না, তুমিও তাই।
হ্যাঁ, এই রকম ঘরে কি সুন্দর গুছিয়ে গুছিয়ে রাখে, ওরকম।
হুম ওইভাবে ওখানে খায়, এখানে ঘুমায়, তুমি সব কিছু করে।
এই ঘরের দিয়ে বেল গাছ কেটে এখানে রেখেছে।
বেল গাছ? কি বেল?
ওই যে বেল পাতা পুজো হয়, না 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 বেল গাছ না,
তেঁতুল গাছ, তেঁতুল গাছ
লম্বু গাছ।
কেলাসে।
এই লম্বু গাছ, তেঁতুল গাছ এটা।
কি গাছ দেখো তো?
ওই তো ওই তো গাছ, তো লম্বু গাছ, ওই তো ওই গাছ। গাছ
জিউলি গাছ।
কিনতে
বেড়া টেরা দেয় দেখিস নি?
ও
কেউ কমেন্ট করছো না কেন? সব জয়েন্ট হয়ে চুপ করে আছো তো।
এই সেটা তো
আমার এখানে কালকে গায়ে বলবো না,
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো প্লিজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমরা তো আগে কাটবো, তারপর ওদিকে কাটতে হবে।
আর যাদের যাদের সাবস্ক্রাইব ব্যাক লাগবে প্লিজ কমেন্ট করতে পারো।
কালকে ঢোকার কথা, সোমবার তো কাটবো, কালকে রবিবার ঢোকার কথা। এই তো,
ওই যে ছেলে আগে।
এই তো মা, এই তো, এই তো,
এই যে, এই দেখ ছাদে, ছাদের দিকে তাকায় ছেলে।
এই তো ভাই, এই তো মা, এই তো, এই তো মা।
না না তোকে আনা হবে না। ও অবনি আসো, এখান থেকে আমি উঠতে পারবো না। কেন আমি কি করে উঠবো? হেডফোন খাবো।
এমনি খাবার দরকার
কেউ কমেন্ট করছো না কেন? ঝটপট করে কমেন্ট করো।
কমেন্ট করবো।
হুম, তোমাকে দেখাবো? দেখ কতজন জয়েন্ট হয়ে আছে, কেউ কমেন্ট করে না।
কোথায় সবাই ঝটপট করে কমেন্ট করো, নাই লাইভ থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখো আমাদের এখানে।
কে কে হাওয়া খাবে চলে আসো। ওই তো দাদা গেছে।
ওর বাবা গেছে গ্রামে,
গরমে ফাটছে আর তুমি বলছো কমেন্ট করতে।
এই তো এই জন্য হাওয়া চালিয়ে দিয়েছি তো।
এসি চালানো হয়েছে, এটা এসি
আমরা ছাদের উপরে বসে আছি,
করতে লাগে আমার মুখটা।
আমরা এই জন্য ছাদের উপরে বসে আছি। তো আমাকে দেখি তো প্লিজ সবাই একটা করে লাইক করে দাও লাইভে যারা যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমরা গরমে ছাদের উপরে বসে আছি। দেখ ন্যাংটো নিয়ে চলে এসেছে।
আস্তে আস্তে
ক্যামেরার সামনে গেলেই তো
যাবে যাবে।
না
না না ন্যাংটো বোধহয় ক্যামেরার সামনে আসলে হবে না।
মুট করে দেখো অনেক ক্যামেরা আনতে হবে।
কেউ কমেন্ট করছো না, লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, চলে যাচ্ছি লাইভ থেকে।
তারপরে বার করে গেছে? হ্যাঁ,
বিকেলে ওইদিকে
বাবা নেই তো ঘরে।
কোথায় সবাই ঝটপট করে কমেন্ট করো, নাই চলে গেলাম লাইভ থেকে।
উঠেছে না, ঘুমিয়ে যাবে। দিন কই? দিন দিন ধরে হ্যাঁ, দিন থাকবি না?
এত ভালোভাবে দেখাচ্ছে, একটু কমেন্টটা করো ঝটপট।
সবাই প্লিজ একটা করে লাইক করে দাও, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
তোমাকে আটকে রেখেছে? হ্যাঁ, তোমরাই তো আটকে রেখেছো।
খুব অসভ্য এরা, লাইভ দেখে তাও লাইকও করে না, সাবস্ক্রাইবও করে না, শুধু কথার খুঁত ধরতে পারে।
এই তো আমার বউকে দেখতে পেয়েছে। তাহলে আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও, তাহলে আমি ভালোভাবে সামনে চলে যাবো, একদম সামনেই যাবো।
কোথায় বন্ধুরা একটু কমেন্ট করো।
কোথায় সবাই ঝটপট করে কমেন্ট করো। তোমরা এতজন জয়েন্ট হয়েছে, একজনও কমেন্ট করছো না।
কেটে দিচ্ছি।